মার্কিন যুক্তরাষ্ট্র অভ্যুত্থানের ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা পালন করেছে এটা আমি মনে করি না, বরং ক্ষতিকর ভূমিকা পালন করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছে যে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থানটা সফল না হোক, ফলে তারা একটা রেজিম চেঞ্জ চেয়েছে। রেজিম চেঞ্জ হতো না যদি আমরা একটা পূর্ণ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার পেতাম। ফলে আমাদেরকে পূর্ণ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে দেয়নি, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা আছে।
হুম হুম
তাহলে যদি আমরা করতে পারতাম তাহলে কি হতো, একটা নতুন বিপ্লবী অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতো এবং নতুন বিপ্লবী অন্তর্বর্তীকালীন সরকার প্রথম যে কাজটা করতো সেটা একটা নতুন গঠনতন্ত্র প্রণয়নের, তার মানে নতুন ভাবে বাংলাদেশকে গঠন করার প্রক্রিয়া তারা শুরু করতেন এবং সরকারের এখনকার যে চরিত্র দেখছেন এই চরিত্র থাকতো না।
হুম হুম।
এটা একটা অন্তর্বর্তীকালীন সাময়িক সরকার বা একটা বিপ্লবী সরকারের রূপ নেত। এই জন্য বলেছি যে এটা রেজিম চেঞ্জ। মার্কিন যুক্তরাষ্ট্র অভ্যুত্থানের ভেতরে নানান রকম পক্ষের সঙ্গে সহযোগিতা, সেখানে ভারতও ছিল, এটা শুধু মার্কিন একা ছিল না, ফলে তারা একটা রেজিম চেঞ্জের দিকে পুরো গণ অভ্যুত্থানকে এটা নিয়ে গেছে।
নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে ঢাকা থেকে সংযুক্ত আছেন বাংলাদেশের বিশিষ্ট কবি, প্রাবন্ধিক ও গবেষক এবং চিন্তক ফরহাদ মজহার। ফরহাদ মজহার, আমি যে তার পরিচয়গুলি বললাম সেই সব কিছুকে ছাপিয়ে তিনি একজন রাজনৈতিক তাত্ত্বিকও বটে এবং বাংলাদেশের সাম্প্রতিক যে রাজনৈতিক পরিবর্তনগুলির মধ্য দিয়ে যাচ্ছে তাতে তার চিন্তা চেতনার এবং পরামর্শের অনেক মানে প্রভাব তার মধ্যে কাজ করছে। বিশেষ করে যে ছাত্র নেতৃত্ব বাংলাদেশে একটা অসম্ভবকে সম্ভব ঘটিয়েছে গত বছর 5 আগস্ট। তো আমরা মিস্টার মজহারের সঙ্গে কথা বলবো। তো স্যার, আমি আপনাকে প্রথমে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যে আপনার ব্যস্ত সময়ের মধ্যে আপনি দ্য ওয়ালকে সময় দিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র তো অভ্যুত্থানও একটা বড় ইতিবাচক ভূমিকা পালন করেছে। বাংলাদেশের যে অভ্যুত্থান 5ই আগস্ট সংগঠিত হলো, মানে চূড়ান্ত রূপ নিল।
না, মার্কিন যুক্তরাষ্ট্র অভ্যুত্থানের ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা পালন করেছে এটা আমি মনে করি না, বরং ক্ষতিকর ভূমিকা পালন করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছে যে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থানটা সফল না হোক, ফলে তারা একটা রেজিম চেঞ্জ চেয়েছে। ফলে মার্কিন যুক্তরাষ্ট্র তো আমরা তাদের সঙ্গে তো মনে করি যে তারা ডেফিনেটলি আগামী দিনে আমাদের সঙ্গে একটা বড় ধরনের বিরোধ তৈরি হবে বাংলাদেশে। কিন্তু আপনাদের কিন্তু সমস্যা হচ্ছে আমাদের দুটো, কিন্তু খেয়াল করুন, আমরা কি দিল্লির কাছ থেকে বাঁচতে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে যাব, বা মার্কিন যুক্তরাষ্ট্রের হাত থেকে বাঁচতে গিয়ে আমরা চীনের কাছে বা ভারতের কাছে যাবো? দেখুন, আমাদের একটা দুর্বল জায়গা আছে। ফলে আমাদের তো রাজনৈতিক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ঠিক হবে আসলে কোন রাষ্ট্র আমাদের জন্য মিত্র, কোন রাষ্ট্র মিত্র নয়।
ঠিক।
এই ক্ষেত্রে আমাদের যে দৃষ্টিভঙ্গি সেটা খুব পরিষ্কার। আমরা ভারতের জনগণের সঙ্গে মৈত্রী চাই, তারা আমাদেরকে বুঝুক, আমাদের বিরুদ্ধে অপপ্রপাগান্ডা বন্ধ করুক, আমাদেরকে ভালো করে বুঝুক আমাদের যে কি আকাঙ্ক্ষা, কি চাইছি, সেখানে উপমহাদেশীয় চিন্তার ঐক্যটা কোথায় সম্ভব সেটা আমরা চাই। আমরা ভারতের জনগণের সমর্থন চাই, কিন্তু হিন্দুত্ববাদীদের সমর্থন চাই না। এটা দুটো জিনিস।
স্যার, আপনার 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 কথার একটা ব্যাখ্যা আমার প্রয়োজন আমার শ্রোতাদের কারণেই।
ভারতের জনগণ
আপনি বললেন যে মার্কিন যুক্তরাষ্ট্র রেজিম চেঞ্জ করতে সহায়তা করেছে, আবার আপনি বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র অভ্যুত্থানের বিরোধিতা করেছে। মানে আপনারা যে নতুন রাষ্ট্র বাংলাদেশ চান, সেই বাংলাদেশের জন্য একটা প্রতিবন্ধকতা আপনাদের দৃষ্টিতে হচ্ছে শেখ হাসিনার গভর্নমেন্ট ছিল। এই রেজিম চেঞ্জে মার্কিন যুক্তরাষ্ট্র কি?
না, আমাদের প্রতিবন্ধক, আমি উত্তর দিচ্ছি, বুঝে গেছি প্রশ্ন। আমাদের গণ অভ্যুত্থানের প্রতিবন্ধক, প্রধান প্রতিবন্ধক ছিল দিল্লি।
আচ্ছা
এবং যখন গণ অভ্যুত্থানটা, যখন লড়াই, যখন আমরা সফল হচ্ছিলাম, তখন সেখানে এসে ঢুকেছে মার্কিন যুক্তরাষ্ট্র, এবং ফলে আমরা গণ অভ্যুত্থানকে একটা পূর্ণতা দিতে পারি নাই।
আচ্ছা
ফলে পূর্ণতা দিতে না পারাটার সঙ্গে স্বভাবতই মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের জনগণের একটা বৈরী সম্পর্ক এখানে রয়েছে।
আচ্ছা
এটা তো পরিষ্কার, সকলে বুঝতে পারছি আমরা।
আচ্ছা। কিন্তু রেজিম চেঞ্জে তারা কিভাবে ভূমিকা পালন করলো স্যার?
এখন যদি মার্কিন,
রেজিম চেঞ্জে তারা কিভাবে ভূমিকা পালন করলো?
সেটা আপনি আরেকদিন আমাকে প্রশ্ন করুন, আমি লম্বা ব্যাখ্যা করে বুঝাবো।
ছোট্ট করে বলুন স্যার, আমাদের দর্শকদের সুবিধার্থে ছোট্ট, আপনার কথা সবাই শুনতে চায়।
না, প্রথমত মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর
ফরহাদ মজহার পশ্চিমবঙ্গে যথেষ্ট পরিচিত একজন ব্যক্তি, বাংলাদেশের অনেক রাজনীতিকের তুলনায় ফরহাদ মজহারকে অনেক বেশি মানুষ চেনেন।
আগে আপনি আমাকে এখন শুনুন, প্রথম কথা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র দেশে দেশে যে কোনো গণতান্ত্রিক রূপান্তরের ক্ষেত্রে বাধা তৈরি করে।
হুম
প্রত্যেকটা দেশে গণতান্ত্রিক লড়াইয়ে জনগণ অংশগ্রহণ করে এবং তারা চেষ্টা করে তাদের ব্যবস্থাকে তারা বদলানো। ফলে আমরা যখন লম্বা লড়াই করে যখন নতুন রাষ্ট্র গঠনের কথা বলছি, ফলে সে সময় আমরা একটা গণতান্ত্রিক রূপান্তরের জায়গাটা বাধাগ্রস্ত হয়েছে যখন আমাদেরকে নতুন গঠনতন্ত্র প্রণয়নের প্রক্রিয়া শুরু করতে দেওয়া হলো না, সেটা না করে পুরনো রাষ্ট্র ব্যবস্থাকে টিকিয়ে রাখা হলো।
হুম হুম। স্যার, আপনি আমার প্রশ্নের উত্তর এড়াচ্ছেন।
এটাকে আমরা বললাম
স্যার, আপনি আমার প্রশ্নের উত্তর এড়াচ্ছেন, যেটা আপনার পরিচিতির সঙ্গে যায় না। আমি জানতে চাইছি যে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে রাষ্ট্র জমানা বদলে, হ্যাঁ, রেজিম, বলুন স্যার, বলুন স্যার, বলুন স্যার, বলুন
আমি দুটো দিন স্যার নাকি আপনি আরেকটু ধৈর্য ধরলে, আপনি ধৈর্য ধরলেই তো পাবেন, আপনি তো ধৈর্য ধরলেই পাবেন তো। আপনি একটু শুনুন, আমাকে শেষ করতে দিন, আমি যে কন্টেক্সট না বলতে বোঝাতে পারবো না।
স্যার, বলুন।
প্রথমত, যদি রেজিম চেঞ্জ হতো না, যদি আমরা একটা পূর্ণ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার পেতাম, ফলে আমাদেরকে পূর্ণ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে দেয়নি, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা আছে। তাহলে যদি আমরা করতে পারতাম তাহলে কি হতো, একটা নতুন বিপ্লবী অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতো এবং নতুন বিপ্লবী অন্তর্বর্তীকালীন সরকার প্রথম যে কাজটা করতো সেটা একটা নতুন গঠনতন্ত্র প্রণয়নের, তার মানে নতুন ভাবে বাংলাদেশকে গঠন করার প্রক্রিয়া তারা শুরু করতেন এবং সরকারের এখনকার যে চরিত্র দেখছেন এই চরিত্র থাকতো না। এটা একটা অন্তর্বর্তীকালীন সাময়িক সরকার বা একটা বিপ্লবী সরকারের রূপ নেত। এই জন্য বলেছি যে এটা রেজিম চেঞ্জ, মার্কিন যুক্তরাষ্ট্র অভ্যুত্থানের ভেতরে নানান রকম পক্ষের সঙ্গে সহযোগিতা, আমি সেখানে ভারতও ছিল, এটা শুধু মার্কিন একা ছিল না, ফলে তারা একটা রেজিম চেঞ্জের দিকে পুরো গণ অভ্যুত্থানকে এটা নিয়ে গেছে। ফলে এটা জনগণের দিক থেকে, গণ অভ্যুত্থানের দিক থেকে এটা নতুন ধরনের রাজনৈতিক বাস্তবতা। এই নতুন রাজনৈতিক বাস্তবতাকে আমরা এখন মোকাবেলা করছি এবং এই বাস্তবতা আমরা মোকাবেলা করব।
না স্যার, মানে গণ অভ্যুত্থান হলো, রেজিম চেঞ্জ হলো, তাতে মার্কিন গভর্নমেন্ট কিভাবে বা ভারত সরকারই বা কিভাবে, মানে সরকারটা তো হাসিনার রেজিম ছিল, সেইটার।
আমি তো একটু আগে ব্যাখ্যা করলাম রেজিম চেঞ্জ মানে এটা কি রাষ্ট্রটা ভাই, আমি তো আপনি বারবার সরকারে চলে যাচ্ছেন, রাষ্ট্র, নতুন রাষ্ট্র গঠন করবার যে চেষ্টা, যে অভিপ্রায়টা জনগণের ছিল, এটাকে তো তারা বাস্তবায়িত করতে দিল না, তারা তাদের মতন করে রাষ্ট্রটাকে রেখে দিল।
হুম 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 হুম।
সরকার তো গুরুত্বপূর্ণ না, রাষ্ট্রটা এখানে আলোচনার বিষয়।
হ্যাঁ, কিন্তু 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 স্যার, এত আলোচনা সবই তো হাসিনা সরকারের পতনকে ঘিরে, সেই পতনে মার্কিন মানে প্রশাসন কিভাবে মানে সহায়ক ভূমিকা পালন করলো যে হাসিনা গভর্নমেন্টের পতন যাতে হয়?
রেজিম চেঞ্জটা আপনি কি আমার আলোচনা একবারও হাসিনা সরকার পতনটা আমাদের আন্দোলন ছিল শুনেছেন? আমি তো একবারও বলিনি, এটা তো আপনি বলছেন। আমাদের আন্দোলন তো কখনো হাসিনা সরকারের পতন ছিল না,
না, রেজিম চেঞ্জটা তো রেজিম চেঞ্জ হলে পরে তবেই তো এই আন্দোলনটা সম্ভব।
আমাদের আন্দোলন ছিল। হ্যাঁ, রেজিম চেঞ্জ মানে তারা শুধু একটা, শেষ করছি, উত্তর দিচ্ছি আপনাকে। রেজিম চেঞ্জ মানে তারা পুরনো রাষ্ট্রটা রেখে শুধু সরকার বদল করেছে, এই তো আপনি।
আমি সেটাই বলছি, সরকার বদলটা কিভাবে করেছে স্যার, ওরা কিভাবে রোল প্লে করেছে?
আর এখনকার যে সরকার, এটা আমাদের সরকার না, আপনি শুধু একটা নতুন সরকার এসেছে, আর তো কিছু না,
না, আমি সেটাই বলছি যে, আমি বলছি যে হাসিনা সরকারের যে পতন,
একটা নতুন সরকার এসেছে। আমার সেই সরকার তো মার্কিন সরকারের দ্বারা সমর্থিত সরকার, এই তো। আমার দেখুন, আমি আপনাকে যেটা বোঝাতে, আমি জানি না, এটা হয়তো আমার ত্রুটি, আমি বোঝাতে পারছি না। রাষ্ট্র গঠনের লড়াই আর সরকার গঠনের লড়াই তো এক না। মানে রেজিম চেঞ্জ না।
না, আমি স্যার আপনার এই বক্তব্যটা আমি পুরোপুরি উপলব্ধি করেছি, বুঝতে পেরেছি, আমার আত্মবিশ্বাস তাই যে আমি আপনার কথা বুঝেছি।
আচ্ছা, তাহলে জি, বুঝতে পেরেছি।
আমি শুধু বলতে চাইছি যে স্যার, শেখ হাসিনা,
তাহলে সরকার, আপনি ফোকাস থাকছেন সরকার গঠন সেই সরকার তো।
না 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 না, আমি এই জন্যে আমি এই জন্যে যে স্যার, আপনি যে গঠনতন্ত্রের কথা বলছেন বা আরো যা যা বলছেন, নতুন বা রাষ্ট্র কথা বলছেন, সবকিছুরই আলোচনা তীব্রতা পেয়েছে। আপনি হয়তো এগুলো অনেক বছর ধরে বলছেন, কিন্তু এগুলি তীব্রতা পেয়েছে 5 আগস্টের পর। আমি তাই জানতে চাইছি যে 5 আগস্টে শেখ হাসিনা যে ভারতে চলে আসতে বাধ্য হলেন এবং তার সরকারের পতন হলো কয়েক মুহূর্তের মধ্যে, তাতে মার্কিন মানে প্রশাসন তারা কিভাবে ভূমিকা পালন করেছিল? যেটা আপনি বলছেন যে তারা শুধু সরকার পতনে সহায়তা করেছে, নতুন রাষ্ট্র গঠন আটকে দিয়েছে। আমি সরকার পতনে তাদের ভূমিকাটা আপনার মুখ থেকে একটু শুনতে চাইছি আর কি।
আচ্ছা, আমি আপনাকে বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। আপনি আমাকে ডিটেলে কার নাম, কার নাম দাম এগুলো চাইছেন কি?
না না না, নাম দাম চাইছি না, প্রক্রিয়া চাইছি, কিভাবে করেছে তারা।
আচ্ছা, তাহলে কথাটা ঠিক আছে, তাহলে কনসেপচুয়ালি বোঝাতে চেষ্টা করি আপনাকে। সেটা হলো যে আমাদের এখানে শুধু সরকার বদল হয়েছে, আমাদের যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ গঠন করতে পারি নাই, এই জন্য এটা রেজিম চেঞ্জ।
না,
এটাই দিল্লি বলুন কি মার্কিন যুক্তরাষ্ট্র, তাদেরই এটাই উদ্দেশ্য ছিল যে গণ অভ্যুত্থানটা যেন কোনোভাবেই একটা নতুন রাষ্ট্র গঠনের প্রক্রিয়ার মধ্যে প্রবেশ না করে।
কিন্তু হাসিনা বিরোধী আন্দোলনটা সম্পর্কে তাদের কি অবস্থান ছিল দিল্লির? এবং
তারা তো হাসিনার পক্ষে ছিল, হাসিনার বিপক্ষে ইন্দো মার্কিন অ্যালায়েন্স তো সবসময় হাসিনার পক্ষে ছিল। তাদের মধ্যে যে আভ্যন্তরীণ মানে ঘরের বিরোধ ছিল মাঝে মধ্যে, এছাড়া তো একান্তই আমি
স্যার আপনি কিন্তু একটু আগে বলছিলেন,
আরেকটু পরিষ্কার করে বলি, ইসরায়েল, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্টারেস্ট একই।
আপনি কিন্তু স্যার একটু আগে বলছিলেন যে আমেরিকার একটা মানে মানে রেজিম চেঞ্জে আমেরিকা একটা ভূমিকা পালন করেছে, কিন্তু নতুন রাষ্ট্র পাওয়াটা আটকে দিয়েছে নানান ষড়যন্ত্র করে। আমি এটাই জানতে চাইছিলাম
আমি আমেরিকাকে তো বলিনি নতুন রাষ্ট্র গঠনের, এটা শুনুন, একটা হচ্ছে যে আমরা তো জনগণের সঙ্গে কাজ করি, আমরা কোনো আন্দোলনে যখনই একটা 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 কোনো একটা আমরা যখন একটা জিনিস করতে পারি না, বাস্তবে যখন ঘটাতে পারি নাই, তখন সেটাকে আমরা পর্যালোচনা করি সেখানে কোথায় ভুল। ফলে আমরা প্রথমে আপনাকে ব্যাখ্যা করেছি যে আমাদের সমাজের মধ্যে এই যে নতুন রাষ্ট্র গঠনের যে কথাগুলো বুদ্ধিবৃত্তিক ভাবে, রাজনৈতিক ভাবে আমাদের এখানকার আন্দোলনের মধ্যে এই ব্যাপারগুলো ছিল। ফলে এটা আমরা যেগুলো করি, আপনি আমাকে আগে যেভাবে প্রশ্ন করেছেন পরের প্রশ্নটা এত জোর দিচ্ছেন, এটা আমাকে খুব একটু অবাক করলো, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের পৃথিবীর সবচেয়ে সে রেজিম চেঞ্জ করে, এটাই তার কাজ। এখন সে ইরানের রেজিম চেঞ্জ করতে যুদ্ধ করা শুরু করেছে। ফলে বাংলাদেশে সে যখন দেখেছে যে গণ অভ্যুত্থানটা একটা নতুন রূপ নিচ্ছে, ফলে সে বিভিন্নভাবে তার বিভিন্ন এনজিও আছে, তার বিভিন্ন রকম এজেন্সি গুলো এখানে কাজ করছে, এখানকার বুদ্ধিবৃত্তিক মহলে তার প্রভাব অত্যন্ত বিস্তর, বিভিন্নভাবে সে কাজগুলো করেছে। এখন আপনি যদি আমাকে ডিটেল চান তাহলে আমি নিঃসন্দেহে আরেকদিন বসে আপনাকে ডিটেল আলোচনা করব।
স্যার। এখন স্যার আপনার যারা
কিন্তু মূল কথা হচ্ছে, আমি একটু একটু শেষ করি ভাই, একটু দাদা।
হুম
সেটা এই কথাটা কিন্তু 18 তারিখে জেফ্রি স্যাক্স বলেছিলেন।
হুম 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 হুম
18 তারিখে জেফ্রি স্যাক্স ঠিক এই কথাটা বলেছেন 18 অগাস্টে।
ঠিক।
তাহলে 5 তারিখে আপনার অগাস্টে গণঅভ্যুত্থান ঘটলো, 8 তারিখে শুধুমাত্র পুরনো সংবিধানের অধীনে রাষ্ট্র গঠিত হলো। 18 তারিখে জেফ্রি স্যাক্স কথাটা বলেছেন যে বাংলাদেশে একটা রেজিম চেঞ্জ হয়েছে পাকিস্তানের মতন। তাহলে আমি বলবো যে আপনি জেফ্রি স্যাক্সকে একটু ইন্টারভিউ নিন না, উনি কেন বললেন?
স্যার, আপনার যারা অনুগত ছাত্র, যারা এই অভ্যুত্থান ঘটিয়েছে, মাহফুজ আলম, নাহিদ ইসলাম, সার্জিস, এরা তো স্যার যে পাঠচক্র, সেগুলো তো সব মার্কিন এনজিওর পয়সাতেই চলতো।
জি জি
আপনি স্যার এগুলো মানে কেন প্রকাশ্যে বলছেন না?
না না, এটা একেবারে প্রোপাগান্ডা। এরা প্রত্যেকেই দেখুন, এরা অত্যন্ত তরুণ, ফলে এই যে তরুণরা যে এত বড় একটা ঘটনা ঘটিয়েছে, এটা তো বিশাল ঘটনা।
হুম।
আমি তো ওদের কথা ভেবে বলছি না, আমি তো দেখুন সামগ্রিকভাবে এই গণ অভ্যুত্থানের তার যে বুদ্ধিবৃত্তিক দুর্বলতা, তার যে রণকৌশলগত দুর্বলতা, ওটাই আলোচনা করছি, ব্যক্তিকে নিয়ে আলোচনা করছি। আপনি ব্যক্তিকে নিয়ে আলোচনা করতে গেলে তো অনেক কথা বলতে হবে। আমি মনে করছি এদের অবদানটা অসামান্য, অভূতপূর্ব অবদান। এটা বলাটা খুব অপরাধ হবে, আপনাদের দিক থেকে খুব অন্যায় হবে এই কথা।
স্যার স্যার এবার একটু শেষের দিকে আসি।
আমরা কোন একটা কাজ করতে
স্যার এবার একটু শেষের দিকে আসি। জুলাই ঘোষণা এবং জুলাই সনদ, এর ভবিষ্যৎ কি?
কি বল, জুলাই সনদে কোনো ভবিষ্যৎ নাই, তবে জুলাই ঘোষণার ভবিষ্যৎ আছে।
যেমন
কারণ আমি তো ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছি, আমরা তো আমাদের পক্ষ থেকে ঘোষণা করে দিয়েছি যে আমরা গণসার্বভৌমত্বের ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করতে চাই। এটা তো আমাদের ঘোষণা। জুলাই ঘোষণা তো এসে গিয়েছে, এটা ফর্মালি দিন বা না দিন, এটা তো এসে গিয়েছে সমাজে।
এটা কার্যকর হবে কিভাবে? সেই তো সেই তো নির্বাচন কমিশন, সেই
সেটা আমরা লড়াই করে কার্যকর করবো। আমরা যেমন করে গণ অভ্যুত্থান করেছি, আমরা যেমন করে গণ অভ্যুত্থান করেছি, এটাও কার্যকর করবো লড়াই করে। এটা তো রাজনৈতিক সংগ্রামের ব্যাপার
তো নির্বাচন কমিশন ভোট করাবে, সেই রাজনৈতিক দলগুলি পার্টিসিপেট করবে।
না, এটা তো ইরেলিভেন্ট আমাদের জন্য, এটা তো ইরেলিভেন্ট। আমরা তো আমাদের কাজ করে যাবো, তারা করুক না তাদেরটা। যারা এই জুলাই সাংবিধানিক প্রতি বিপ্লব, এটাকে মুখস্থ করুন শব্দটা, সাংবিধানিক প্রতি বিপ্লবের পক্ষে বিভিন্ন বয়ান, বিভিন্ন সংস্কার, বিভিন্ন বক্তব্য আসবে, আপনি ওখানে সীমাবদ্ধ থাকছেন। আর আমি বলছি না, এই সাংবিধানিক প্রতি বিপ্লবের বিপরীতে গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে গণ সার্বভৌমত্বের ভিত্তিতে নতুন বাংলাদেশ কায়েম, এটাই হলো গণ অভ্যুত্থানের রাজনীতি। এই রাজনীতির ঘোষণা 5ই অগাস্টে হয়ে গিয়েছে, এটা হয়ে গিয়েছে।
তার মানে স্যার আপনার কথাকে সাম আপ করলে যা দাঁড়ায় যে আপনাদের লড়াই চলবে এবং আপনারা বিশ্বাস করেন যে নির্বাচন ডিসেম্বরেই হোক, জানুয়ারিতেই হোক, ফেব্রুয়ারিতেই হোক বা মোহাম্মদ ইউনূসের আগের ঘোষণা অনুযায়ী এপ্রিলেই হোক, তাতে কোনো নতুন বাংলাদেশ আসবে না, একটা নতুন সরকার আসবে এই মাত্র।
রাইট, ঠিক আছে, ভালো বলছি, এটা মোটামুটি আপনি ধরতে পেরেছি, ঠিক আছে, এটাই।
স্যার আপনার,
ফলে আমাদের জি জি
হ্যাঁ আমি বলছি যে স্যার, মানে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন, যে আন্দোলনে গণতন্ত্র গণতন্ত্র নির্বাচনে কারচুপি এত কিছু, আপনি স্যার একজন চিন্তক, আপনাকে সবার, আপনার কথা মানুষ শোনেন, এটা কি আপনি মনে করেন যে আওয়ামী লীগকে ছাড়া একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে পারে যাদের মানে 30-35% ভোটার আছে?
জি না, প্রথম কথা হচ্ছে যে আপনি আবার পুরোনো প্রশ্নে চলে গেলেন। আমি তো ভোট নিয়ে একবারও কথা বলি নাই। ভোটের যেই রাজনীতি যেটা করে আপনারা ধ্বংস হয়ে যাচ্ছেন দিনের পর দিন, পশ্চিম বাংলা আপনারা তো নিজেরা তো ধ্বংস হয়ে যাচ্ছে। তো ভোটের রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। ভোট দ্বারা তো কিছু গণতন্ত্র বোঝা যায়। গণতন্ত্র মাত্রই গণ সার্বভৌমত্ব, জনগণের যেই ক্ষমতা এটাকে কায়েম করা, এখানে থাকেন না। নির্বাচন তো একটা অপ্রাসঙ্গিক বিষয় এই মুহূর্তে। নির্বাচন থাকবে, গণপরিষদ নির্বাচন লাগবে, শেষ করি, গণপরিষদ নির্বাচন লাগবে।
স্যার আপনাকে
গণপরিষদ নির্বাচন আর সরকার নির্বাচন তো এক না, আবার স্থানীয় সরকার নির্বাচন আর সরকার নির্বাচন তো এক না।
ঠিক
ফলে নির্বাচন নির্বাচন করছেন কেন? এটা তো অর্থহীন, এটা দ্বারা তো আমাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে, এটা তো অর্থহীন ভাষা।
স্যার, এই জাস্ট আমার শেষ প্রশ্ন স্যার, শেষ প্রশ্ন, একটা শেষ প্রশ্ন, এটা নির্বাচন কেন্দ্রিকই বটে, আমি জাস্ট আপনার অভিমত জানতে চাইছি, যেহেতু আপনি একজন ভোটারও বটে, আপনি একজন নাগরিক, কোন নির্বাচনটা আগে হওয়া উচিত, মানে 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 স্বশাসিত সংস্থার নির্বাচন নাকি জাতীয় নির্বাচন, কোনটা আগে হওয়া উচিত মনে হয় আপনার?
আমাদেরকে দেখা হচ্ছে জনগণের অভিপ্রায়টা, যে আমাদের প্রশ্নটা না, আমরা মনে করি যে প্রথমত আমাদের তো এখন এই ব্যাপারটা এখন পর্যন্ত রাজনৈতিকভাবে তো কোনো সিদ্ধান্ত হয়নি। ফলে আমরা যদি নির্বাচন আদৌ চাই তাহলে সেটা অবশ্যই একটা গণপরিষদ নির্বাচন হবে, সেটাই আমরা আগে চাই।
হুম হুম আচ্ছা।
কারণ গণপরিষদের মধ্য দিয়ে নতুন গঠনতন্ত্র প্রণীত হয়। ফলে এটা তো আমরা বলেছি, এনসিপি তারা নতুন যে ছাত্ররা যে আন্দোলন করছে সেখানে তারা পরিষ্কার তারা বলছে তারা গণপরিষদ নির্বাচনটা আগে চায়। তো এই লড়াই তো আছে আমাদের সমাজের মধ্যে, এই রাজনৈতিক লড়াইটা চলছে।
হুম।
ফলে নির্বাচনটা তো গণতন্ত্রের কোনো নির্ধারক মানদণ্ড না, কিন্তু নির্বাচন যদি হয় হবে, এটা একটা কৌশলগত দিক হতে পারে, এটা তো আমরা অংশগ্রহণ করবো অথবা করবো না, সেটা পরিস্থিতি দেখে বুঝবো আমরা। মানে আমাদের নীতিকে সামনে এগিয়ে নেবার জন্য যদি নির্বাচন করতে হয় তো আমরা নির্বাচন করবো। আর যদি আমরা মনে করি যে আমাদের নীতি এটা তারা আমরা পারবো না এগোতে, আমরা ক্ষতিগ্রস্ত হতে, আমরা নির্বাচন করবো না। এটা তো আমাদের নীতি বাস্তবায়নের আলোকে আমরা দেখবো। সেটা সেইটা আসুক আগে, ফেব্রুয়ারিতে পরিস্থিতিটা তৈরি হোক, তখন থেকে বুঝবো। এখন তো আমরা বলবো যে অবশ্যই আমরা বাংলাদেশকে নতুন করে গঠন করতে চাই গণ সার্বভৌমত্বের আলোকে। এক কথাতে এটা আমরা জনগণ, এটাই আমাদের রাজনৈতিক বলতে পারেন যে ঘোষণা, জুলাই ঘোষণা এটাই, গণ সার্বভৌমত্বের আলোকে নতুন ভাবে বাংলাদেশ গঠন।
আমি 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 আপনার আমি আপনার আমি জুলাই ঘোষণার খসড়া আমি পড়েছি, দ্য ওয়ালে আমরা গত বছর ডিসেম্বরের 30 তারিখ আমরা এটাকে প্রথম মানে প্রকাশ করেছিলাম, বাংলাদেশের বাইরে আমরাই প্রথম এটা প্রকাশও করেছিলাম।
জি জি জি
তো আমি যেটা বলতে চাইছি যে সেই ঘোষণাপত্রকে যদি বাস্তবায়িত করতে হয় তাহলে বর্তমান রাষ্ট্রপতি থাকতে পারেন না। আমি এটাই আপনাকে বলতে চাইছি যে এখন প্রতীকী হলেও এটা কিন্তু জুলাই মাস, মোহাম্মদ শাহাবুদ্দিনের কি এ মাসেই রাষ্ট্রপতির মেয়াদ শেষ হতে যাচ্ছে বলে আপনি মনে করেন?
ঠিক আছে। আচ্ছা, আমি একটু বলি আপনাকে, জুলাই, আপনি আমাকে জুলাই ঘোষণা নিয়ে কথা বলছেন, মানে জুলাই ঘোষণার যে মর্ম কথা এটা আমি আপনাকে তো বারবার বলছি সেটা।
হুম হুম,
আর এখন অবশ্যই সেই ঘোষণার আলোকে রাষ্ট্রপতি থাকতে পারে না, এই সরকার থাকতে পারে না।
বলেছেন ঠিক। হুম।
ফলে এটা তো নির্বাচন এখানে ইম্পর্টেন্ট ইস্যু না। আমরা তো হতে পারে যে আমরা নতুন করে আবার এই এখনকার যে সরকার তাকে পুনর্গঠন করতে পারি। আমরা তো হতে পারে যে রাষ্ট্রপতি সরে যাবেন, আমরা তো হতে পারে যে আমাদের জেনারেলরা সরে যাবেন এবং বাংলাদেশে সত্যিকার অর্থে একটা পূর্ণ অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে। এবং পূর্ণ অন্তর্বর্তীকালীন সরকার গঠিত সে বলবে যে না, আমরা নতুন গঠনতন্ত্র প্রণয়নের দিকে যাচ্ছি। এটা যে নির্বাচনের মাধ্যমে হবে না কিভাবে হবে এটা তো আমরা এই মুহূর্তে বলতে পারছি না। এটা তো করবার বিষয়,
আচ্ছা আচ্ছা,
এটা তো করার বিষয়, এটা তো আমরা আমাদের তৎপরতা তো ওদিকেই যাবে। আমরা তো আমাদের কাজটা করব। আমাদের বিরোধী শক্তি যারা যারা এই গণঅভ্যুত্থানকে নস্যাৎ করতে চায় তারা তো চেষ্টা করবে আমাদেরকে রুখে দিতে, করবে না?
মানে আপনারা স্যার, আপনারা চাইবেন রাষ্ট্রপতি সরে যান, সেনা জেনারেলরাও সরে যান, তারপর নতুন রাষ্ট্র মানে।
এটা তো একটা লড়াইয়ের বিষয়। না, আমি এটা বলিনি, আমি একটা কথাই বলেছি, গণ অভ্যুত্থানের গণসার্বভৌমত্ব কায়েমের মাধ্যমে নতুন গঠনতন্ত্র প্রণয়ন। এর মানে হলো কিভাবে এটা ঘটবে এটার কোনো আপনার এই মুহূর্তে আমি কোনো ফর্মুলা আপনাকে দিতে পারবো না, কারণ এটা বোকামি। কারণ আমরা কি করে গণ অভ্যুত্থান হবে, কে করবে, কোথায় করবে, এটা তো আমি এখন জানি না। এটা তো আমাদের তৎপরতার উপর নির্ভর করবে। আমাদের কাজের প্রচার, আমরা প্রচার করছি, আমরা জনগণকে বোঝাচ্ছি যে আমরা এই ধরনের একটা রাজনৈতিক পরিস্থিতি চাইনি, আমরা একটা নতুন রাষ্ট্র চেয়েছি। ফলে সেই রাষ্ট্রটা কায়েম করতে হলে কি করতে হবে জনগণই আমাদেরকে বলবে।
বেশ, আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আপনি ভালো থাকুন।